প্রান্তিককে উচিত শিক্ষা দিয়ে কথাকে স্ত্রী রূপে স্বীকার করে নিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ডাক্তারবাবু জানায় যে কথা পড়ে গিয়ে মাথায় আঘাত লাগেনি, নিশ্চয় ওর মাথায় ভারী কিছু দিয়ে কেউ আঘাত করেছে। এই কথাটা শুনেই অগ্নি বলে, দেখেছিস আক্কি, আমি বলেছিলাম না কথাকে কেউ মারার চেষ্টা করেছিল। কিন্তু আক্কি বলে যে কে কথাকে মারার চেষ্টা করবে, কোথার শত্রুই বা কে? তখন জুনি বলে, আমিও জানি না কোথার কোনো শত্রু থাকতে পারে, আমি তো এটা ভাবতেই পারছি না। এরপরে অগ্নি বলে, চ আমরা গোবরডাঙ্গায় যাই, যেখানে কথা পড়েছিল, আমরা যদি সেখানে যাই কোনো ক্লু পেতে পারি, সেখানে কোনো প্রমাণ আমরা পেতে পারি। এরপরে অগ্নি তার দুই ভাইকে নিয়ে গোবরডাঙ্গায় যায়। সেখানে গিয়ে ভালো করে সব কিছু চেক করে। অগ্নি বলে, এখানেই তো কিছুই খুঁজে পাচ্ছি না। তারপরেই অগ্নির লক্ষ্য পড়ে যে একটা গাছের নিচে ব্রেসলেট পড়ে রয়েছে। সেটা দেখে অগ্নি তার ভাইয়ের দিকে ডাকে, বলে, দেখ আক্কি, এখানে কি পড়ে রয়েছে। এরপরেই তারা সেই ব্রেসলেটটা তুলে নিয়ে আসে। অগ্নির ভাই সেটা নিয়ে থানায় জমা দেয়। এরপরে অগ্নি বলে যে কোথার এই অবস্থা যে করেছে তাকে আমি ছাড়বো না। মান্ডবী মনে মনে ভাবে যে অগ্নি কেন এত কোথাকে নিয়ে ভাবছে, তার মোটেও ভালো লাগছে না, অগ্নিকে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে। তখন মান্ডবী বলে যে অগ্নি, তুই কেন এত কোথাকে নিয়ে ভাবছিস, ও তোর সবসময় ক্ষতি চেয়েছে, আর যদি সব কথা মিডিয়া জেনে যায় তাহলে তো সব কিছু শেষ হয়ে যাবে, তুই যে বিবাহিত সেটা যদি সবাই জানতে পারে তাহলে তো সব কিছু শেষ হয়ে যাবে। তখন অগ্নি বলে যে স্যান্ডি, তুই যাই হোক করে এটা আটকা, যেন কেউ না জানতে পারে যে কথা আমার স্ত্রী। এরপরে অগ্নি ওখান থেকে চলে যায়। ডাক্তারবাবু এসে জানায় যে কথার অপারেশন হয়ে গেছে, কথা এখন ভালো আছে, তার জ্ঞান ফিরে এসেছে, কেউ চাইলে তার সাথে দেখা করতে পারে। তখন অগ্নিকে বলে যে দেখা করতে যেতে, কিন্তু অগ্নি রাজি হয় না। অগ্নি বলে, আমাকে দেখে যদি কোথা উত্তেজিত হয়ে পড়ে তাহলে ওর আরও বেশি ক্ষতি হয়ে যাবে। জুনি বলে যে না অগ্নিদা, তুমি কোথার জন্য এত কিছু করলে, তার সাথে একবার দেখা করবে না, তুমি চলো আমার সাথে। এরপরে জুনির সাথে অগ্নি কোথার রুমে যায়, কিন্তু অগ্নি কোথাকে বাইরে থেকে দেখেই চলে আসে। এরপরে অগ্নি বাড়ির সবাইকে বলে যে তোমরা সবাই বাড়ি ফিরে যাও, আমি এখানে থাকবো, কোথার কাছে আমার থাকাটা দরকার। তখন মান্ডবী বলে, অগ্নি তুমি কেন এখানে থাকবে, তোমার এখানে থাকার দরকার নেই, তুমি বাড়ি ফিরে চলো, তোমার এখানে থেকে কি হবে। তখনই অগ্নি বলে যে একদম মান্ডবী বেশি কথা বলবি না, কোথার উপরে যে প্রাণঘাতী হামলা হয়েছে সেটা আবার যদি হয় তখন কি করব, আমাকে এখানে থাকতেই হবে, তুই বেশি কথা না বলে বাড়ি ফিরে যা। কিন্তু মান্ডবী কিছুতেই সেটা মেনে নিতে পারে না। মান্ডবী বলে, আমি কোথাকে কিছুতেই অগ্নির স্ত্রী হয়ে উঠতে দেব না, কোথার জন্যেই যে অগ্নির কেরিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা আমি প্রমাণ করে দেব। এরপর মান্ডবী ওখান থেকে চলে যায়। অগ্নি কোথার জন্য বাইরে ওয়েট করতে থাকে।
কথার জ্ঞান ফেরার পর কথা মনে মনে ভাবে যে পাচক বাবু কি তার এই অ্যাক্সিডেন্টের খবর পেয়েছে? সে একবারও আসলো না তাকে দেখতে, না খবর পায়নি। এইসব ভেবে কথা মন খারাপ করতে থাকে। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে কথাকে নিয়ে বাড়ি চলে আসা হয়। কথাকে মারতে প্রান্তিক আসে। কথা তখন বলে যে তুমি আমাকে মারার চেষ্টা করেছিলে, আমি তোমাকে ছাড়বো না। তখন প্রান্তিক কথাকে গলা টিপে ধরে। তখন অগ্নি এসে প্রান্তিককে ঘুষি মারে। সে বলে তুই আমার স্ত্রীর গায়ের হাত দিয়েছিস, আমি তোকে ছাড়বো না, আমি তোকে এখানেই শেষ করে দেবো। তারপরে কথাকে অগ্নি বলে যে কোথায় তুই ঠিক আছিস তো? আমার স্ত্রীকে হাত দিয়েছে ওই ছেলেটি, ওকে আমি ছাড়বো না। সো বন্ধুরা, অগ্নি কি কথাকে সত্যি সত্যিই স্ত্রী হিসাবে মেনে নিয়েছে, না কোথা কোনো স্বপ্ন দেখছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।